এই যে এইটা, এটার নিচে আর কি মুরগিটা পড়ছে দেখেন, তো এটার মাথাটা আবার। হ্যালো এভরিওয়ান, এখন আছে 11টা 31 বাজে। তো রাত্রেবেলা আর কি বাড়িতে আসছি। সারাদিন যেহেতু ছিলাম না, আপনারা গত ভিডিওতে দেখেছেন যে আমি ক্যাটারিং এর কাজে গেছিলাম আর কি। তো ওখান থেকে রাত হয়ে যায় আসতে আসতে, তো তারপরে হচ্ছে দোকানে বসি, দেন তারপরে বাড়িতে আসি। আইসা এমন একটা জিনিস হয়েছে সেটা আপনাদেরকে না দেখালেই নয়। যদিও এখন রাত, জানি না কতটুকু বোঝাইতে পারবো। এই যে মুরগির খাঁচার সামনে আসছি, এখানে হচ্ছে একটা মুরগি আর কি ট্রে উল্টে আর কি ওইটার ভিতর পড়ে গেছে। তো সারা রাত যদি থাকতো এইভাবে তাহলে সে মুরগিটা হয়তো বা মারাও যেতে পারতো। তবে ভগবান যেটা করে মঙ্গলের জন্যই করে, হ্যাঁ। তবে ঠিকঠাক সময় আর কি বাড়িতে চলে আসছি। এর আগেও একটা মানে গরু আর কি, আমার ওই যে কালা গরুটা আপনারা দেখেন, তো ওই গরুটাও হচ্ছে একদিন মাঠে আর কি মানে গোসল দেওয়া হয়েছিল, যেটা আমাকে গোপালগঞ্জের ভাষায় বলে। তো মাঠে গোসল দেওয়ার পরে হচ্ছে সেই মানে দিদি তো বাড়িতে চলে আসছে, ও অতটাও খেয়াল করে নাই। তো আমি 2টা বাজে যখন বাড়িতে আসি, তখন আমি সরাসরি মানে ভগবানের কাছে ভগবান করে, তারপরে আসার সাথে সাথে দেখতে পাই আর কি মানে কোনো আর কি ঘরের ভেতর ফোনটাও রাখি নাই কিংবা কোনো কিছু করি নাই। জাস্ট আসার সাথে সাথে দেখি গরুর ঘরে মানে গোহলে নাই। তো তারপরে চলে যায় আর কি মাঠে, জানি যে মাঠে দিয়ে আসে। যাওয়ার সাথে সাথে দেখি গলায় এরকম পরিমাণে দড়ি পেঁচাইছে, ও যে বাঁচবে কেউ বলেই নাই, পুরো দম আটকায় টাটকায় পেট টাট ফুলে গেছিল। তো আমি আর কি দড়ি চাল্লাই টাল্লাই আর কি যে কোনো মানুষগুলোকে এক করলাম। তারপরে হচ্ছে দড়িটা কাটলাম, মানে মূলত আর কি দড়ি কাটার পর পর ওকে আর কি পানি খাওয়াইতে দিলাম এবং গরু দিলাম সাইডা। আসলে ওই সময় এরকম একটা মুভমেন্ট ছিল যে ও যেখানে যাইতে চাইছিল সেই জায়গায় তো যায় নাই। তবে মানে ও যে এখন অবধি টিকে আছে, ওই এখন এক গলার দড়ি যে যাক যাক, হ্যাঁ, ওরা গরু আগে ছাড়ে নেই, ও যে চলে যাবে হ্যাঁ কিংবা এরকম কোনো মানসিকতা সেই সময় ছিল না। তবে তখন আর কি মোটামুটি কেটে দিয়ে আর কি মোটামুটি গরুটাকে বাঁচাইনি। এই যে আমার পিছনে আর কি গোলঘর, আমি এখন চাবো মানে চাবি আনতে। তো চাবিটা আনার পরে আছে আমার কাছে যেহেতু চাবি নেই, তো চাবিটা আনতে যাওয়ার পরে হচ্ছে মনে করো যে ইটা খুলে আর কি দরজাটা খুলে আর কি ই করার চেষ্টা করবো। ওইদিকে মুরগির বাচ্চাগুলোকেও খাবার দেওয়া হয়নি, তবে চলো চাবি নিয়ে যাই। এখন আর চাবি পাচ্ছি না, এটা কোনো কথা হইলো? হ্যাঁ, দিদি আর কি তালা মারছে রাত্রেবেলা মানে সন্ধ্যার দিকে, তখন ও চাবি কোথায় রাখছে জানি না, ঠিক আছে। তো দেখি একটু খুঁজে নিই, তো যদিও সময় লাগবে, আর যত সময় যাচ্ছে ততই সমস্যা। হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, এখন যদি আর কি চাবি খোঁজার তালে থাকি তাহলে হবে না। একটা খড়ি ভাঙিয়ে নিলাম, দেখি ট্রেডারে আগে একটু উল্টো করে ই করা যায় নাকি, সিস্টেম করা যায় নাকি। তো আমি করতে থাকি এবং আপনারা দেখেন, পিছনের ক্যামেরায় যাই, ঠিক আছে। এই যে এই ট্রেটার নিচে আর কি মুরগিটা পড়ছে দেখেন, ওইটার মাথাটা আবার চিকনাভাবে ভাঙা আছে, সব দিক দিয়ে ঝামেলা। আগে মুরগিটারে উদ্ধার করি, তারপরে দেখা যাক কি।
এই দেখেন মুরগিটা এর নিচে পড়ে গেছিল, দেখছেন কি একটা বিপদ। হ্যাঁ, যদিও খুব একটা ক্ষয়ক্ষতি হয়নি, তারপর দেখা যাক। ট্রেটার আগে ঠিক করে রাখি ট্রেটা। আমি যদি আজকে বাড়িতে না থাকতাম, যদি ফরিদপুর থাকতাম, তাহলে একটা অঘটন ঘটেই যাইতে পারতো। হ্যাঁ, তো তার কারণে হচ্ছে যারা খামার দেবেন তারা একটু আগ্রহী হয়ে খাবার দিবেন, হ্যাঁ খামার দিবেন এবং নিজে থাকার চেষ্টা করবেন সবসময়। দেখেন ট্রেটা এমনভাবে, আবার সকালবেলা ডিম পারবে, ট্রে না থাকলে ডিম কেন ভাঙিয়েও ফেলে, এটা ঝামেলা। আমি ট্রেটার একটু কালকে সিস্টেম করে দেওয়ার চেষ্টা করব। মুরগিগুলো যদিও ভয় পাচ্ছে এখন, কি করবো, ভয় পাইলে তো কিছু করার নেই। তো ওদেরকে বাঁচানোর জন্যই চেষ্টা। হ্যাঁ, তো ট্রেটার একটু ঠেলা দিয়ে ওইদিকে নিয়ে নিই। হ্যাঁ, উফ, যাচ্ছে মুরগিগুলো যা ভয় পাচ্ছে। ট্রেডার কি সমানভাবে পাতানো হয় নাই, মোটামুটি লেভেলের পাতানো হয়েছে। যা হোক, আগে মুরগিটারে উদ্ধার করলাম, এখনের মতন থাক তোরা। ওইদিকে আবার মুরগির বাচ্চা আছে না আমার, হ্যাঁ তো মুরগির বাচ্চাগুলোকে আবার খাবার দেওয়া লাগবে। আসলে রাত দিন 24 ঘন্টা যদি খামারের সাইডে আশেপাশে না থাকা যায় কিংবা খেয়াল না রাখা যায়, তাহলে এটা লস প্রজেক্ট হতে পারে। হ্যাঁ, এখন সুন্দর করে পর্দাটা ফেলাই দিলাম। যা হোক মুরগিটা বেঁচে আছে, এটাই অনেক কিছু। তো এখন মুরগির বাচ্চার কাছে যাওয়া যাক, চলো। মুরগির ঘর যদি অন্ধকার হয়ে গেছে, ফ্ল্যাশটা জ্বলতেছে না, দেখা যাক কি অবস্থা আগে। তবে চাবিটাও খুঁজতে হবে। চাবি কখন পাবো? আবার চাবির আওয়াজ শুনে আবার যেন বললেন না যে ভাই চাবি তো আপনার কাছেই রয়েছে। আসলে হচ্ছে এখানে হচ্ছে আমার দোকানের চাবি, আর হচ্ছে এমনি আদার চাবি, কিন্তু মুরগির ঘরের চাবিটা আর কি আমার কাছে নেই। যদি এদের কাছে খাবার আছে, তার মানে আর কি খাবারের অভাবে কষ্ট পায় নাই। তো এখন আমি চেষ্টা করব যে সুন্দর করে একটু জল খাওয়ানোর জন্য, যেহেতু রাত অনেক হয়েছে। হ্যাঁ, একটু জল টল খাওয়ানোর জন্য রেডি করি সবকিছু। তো জলটা খাওয়াই নিবো আগে, ওরা ছটফট করতেছে, দেখছেন জল খাওয়ার জন্য কি সুন্দর। তো চটপটে আছে দেখে মুরগিগুলো সুস্থ আছে দেখে আমিও ঠিক আছি। তো চলো জলটা আগে আনি, তারপরে দেখা করি। তো জলটা দিয়ে দিয়েছি, তবে ছটফট করে খাচ্ছে। এদিকে মুরগির বাচ্চা একটা পাখনায় জড়াই গেছিল এখানে। তো সবসময় আর কি কাছাকাছি থাকতে হয়। আর আপনাদেরকে এটা মানে ছোট্ট জিনিস বলি, আমার হচ্ছে ক্যামেরাটা তেমন ভালো না, তবে টিকটকের ক্যামেরাটা আর কি মোটামুটি, হ্যাঁ যেহেতু একটু ভালো, তো তার কারণ হচ্ছে টিকটকের ক্যামেরা দিয়েই মোটামুটি ভিডিও করতেছি আজকে। আর বরাবর যে ভিডিওগুলো দেখেন সে ভিডিওটা আমার রিয়েল ক্যামেরায় মানে যতটুকু ততটুকু আর কি মানে করার চেষ্টা করি। তার কারণে হচ্ছে টিকটকে আবার ফ্ল্যাশটা জ্বলে না। তো তার কারণে এই জিনিসটা করতে পারিনি। ফ্ল্যাশ জ্বললে সম্পূর্ণ দেখানো যায়। তো এখানে কথা হচ্ছে যেটাই হোক না কেন যতটুকু মানে করতে পারি ফোন কিনলে একটা কেনা যায়, কিন্তু আমি সবচেয়ে ভালো ফোনটা কেনার চেষ্টা আছি, তার কারণে আপাতত কিনতেছি না, আর কিছুদিন যাক তারপরে কিনবো। তো মুরগির বাচ্চাগুলো আর কি মোটামুটি ভালোই ছটপটে আছে, হ্যাঁ, এবং সুস্থ আছে মোটামুটি। ওই একটা বাচ্চা যদি আমার ওই কারেন্ট যদি না যাইতো, হ্যাঁ, তাহলে আমি বিশ্বাস করি যে আমি যতটুকু অভিজ্ঞতা অর্জন করেছি আর কি, তো সেইটুক দিয়ে আর কি এদেরকে আর কি আমি সম্পূর্ণই বাঁচায় রাখতে পারতাম। 14 মানে 14 পিসের 14 পিসই বাঁচায় রাখতে পারতাম। যেহেতু কারেন্ট ছিল না, তো তার কারণে হচ্ছে। এ কি রে বাবু, হ্যাঁ হ্যাঁ, তোমার পাখনায় কালার চলে আসছে, বাহ। আসলে এটা হচ্ছে ব্রাউন কক, তো তো পিঠের সাইডে আর কি একটু লাল হয়, আর বাদ বাকি সব জায়গায় সাদা। তো পিঠের সাইডে লাল পালক চলে আসছে। হ্যাঁ, মানে মোটামুটি বোর্ডিং প্রায় শেষ, কারণ আজকে 12 দিন হয়ে গেল। তো 12 দিন বয়সে আর কি মোটামুটি ভালোই চটপটে হয়ে গেছে। হ্যাঁ, এখন হচ্ছে বোর্ডিং পিরিয়ড শেষ হয়ে যাবে, আর হয়তো বা 10 দিনের মতন এই খাঁচা থাকবে তারপরে, এবং যে ফলের ব্যবস্থা বা মাটিতে থাকবে। তো কথা হচ্ছিল, মানে বলতেছিলাম হচ্ছে যে মুরগির বাচ্চার কাছাকাছি থাকলে আর কি সুবিধা হয়। আর তাছাড়া যতটুকু অভিজ্ঞতা অর্জন করেছি, হ্যাঁ, তা আমি এখন বৃহৎ আকারে করতে পারি আস্তে আস্তে। তবে একবারে করব না ইনভেস্ট, এখান থেকেই ছোটখাটো করে আর কি ইনভেস্ট করব। যেমন এই যে যে ফসলটা হচ্ছে আমার, হ্যাঁ, এখানে ইনভেস্ট হয়তো বা আমার সর্বোচ্চ গেলে 5,000 হইতে পারে। আমি এখান থেকে 10,000-এর মতন উইথড্র করার চেষ্টা করব, এরকম একটা মানে সিস্টেম। হ্যাঁ, তো এদেরকে মোটামুটি 4 মাস অবধি যদি পালন করি, আমি যদি খুচরো বাজারে বিক্রি করি, তাহলে আমার 1000 টাকা কোনো মাথা মানে মারা যাবে না আর কি। হ্যাঁ, তো 1000 টাকা অনায়াসেই পাবো। তো তার কারণে হচ্ছে খুব সহজেই আমি এই করতে পারবো। আর বর্তমানে হচ্ছে রিয়েল টাইম ভয়েস দেওয়ার চেষ্টা করতেছি, যেহেতু আমি সময় একেবারেই কম পাই, তারপরে আর কি সেইভাবে আর কি ভিডিও করার চেষ্টা করতেছি। আমার এই ঘরে যে একটা ফার্মি মুরগি আছে, হ্যাঁ, আজকে এখন তো অন্ধকার দেখে আর কি দেখাইতে পারতেছি না। এই ফার্মি মুরগিটাও ডিমে চলে আসবে। অলরেডি ডিম পারতো, কিন্তু হচ্ছে ওর মাথায় আর কি লোমটোম আর কি এমনভাবেই ঠুকরাইয়া নষ্ট করছে, ও মারা যাওয়ার পর্যায়ে চলে গেছিলো। তবে ওকে একটু আলাদা রাখার পরে অসুস্থ হয়ে যায়। ও ডিমে চলে আসবে, আমি দেখতে পারছি। হ্যাঁ, তো যাই হোক, আমার মুরগির বাচ্চাগুলোর জন্য সবাই দোয়া আশীর্বাদ ভালোবাসা রাখবেন, হ্যাঁ, যাতে আমার এই ছোট্ট প্রজেক্ট থেকে আমি ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারি। তো টাটা, বাই বাই।